আমি আরেকটা প্রশ্ন আপনার ইয়ত ও কথা আনতাম চাই যে উসিলার ব্যাপারে, যে আমরা বিভিন্ন আলিম হলে দেখা যায় এমন যারা মারা গেছেন যে অলি হল আমরা মনে করি বা বড় বড় ব্যক্তিত্ববান যারা, তারার উসিলা লইয়া নাম ধরিয়া দোয়া করেন, যেমন খাজা মঈনুদ্দিনকে চিশতি কে ওয়াস্তে, আর রশিদ আহমদ গঙ্গুহিকে ওয়াস্তে, এমনকি নবীজির উসিলা পর্যন্ত লইয়া দোয়া করেন। আর একটা আচ্ছা, এগুলো আপনি শিরকটা কিলা প্রমাণ করবা?
এটা পরিষ্কার শিরক।
কারণ আবার দলিলও দেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ও আয়াত দিয়া। আবার এই আয়াতর যখন আপনি খণ্ডন করেন তখন কইবা যে আল্লাহ কইছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যে সত্যবাদী সকলের তুমি সঙ্গীও, এগুলো আপনি কিলা জবাব দিবা?
ওকু ওয়াকুনু মা সাদিকিন, ও শব্দ ও আয়াতর শব্দ অর্থ মানে এইটা খণ্ডন আছে। ওয়াকুনু তুমি তাই ওই যাও মা সাদিকিন, সাদিকিনের সাথী, সাদিকিনের সাথী বনতে হইলে আমিও সাদিকিন বনা লাগবে। আমি যদি সাদিকিন বনি যাই তো অটোমেটিকলি আমি সাদিকিনের সাথী বনি যাম। এখন আমি যদি আহলে হদিস হই যাই তা আমার আরে আরেক আহলে হদিসের সাথী বনি গেলাম না আমি। আমি যদি দেওবন্দি হই যাই তা আমার আরেক দেওবন্দির সাথী আমি হয়ে গেলাম না। তা আল্লাহ কইছেন ওয়াকুনু মা সাদিকিন, তুমি সাদিকিন হলর সত্যবাদী হলর সাথী বনি যাও, অর্থাৎ আপনি সত্যবাদী বনি যাও। এটার পারফেক্ট অর্থ হলো
আচ্ছা, এই আয়াত আল্লাহ কিতা কইছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত দিয়া মানে অনেকে দলিল দেয়
ইয়া দিয়া কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই ওয়াসিলা দিয়া মুরাদ কাস-সালা ওয়াস সাদাকা ওয়াল হজ ওয়া সাইরা মা শারাআ আল্লাহু আযজা ওয়া জাল, মানে এই ওয়াসিলা দিয়ে মুরাদ হইয়া থাকলো গিয়া আপনার সালাত, আপনার যাকাত, আপনার হজ, আপনার সিয়াম, আপনার সাদাকাত যেগুলা আছে, এইগুলা দিয়া আল্লাহর নৈকট্য হাসিল করো।
নেক আমল, নেক আমল। আচ্ছা,
একটার মানে যত কিতাব আপনারা চাইবা প্রত্যেক কিতাব ওগুলো পাইবা, আর কোনো মানে ফায় ফাজিল একেবারে আমি অন্য বাক্কা তফসির পড়েছি, কোনো তফসিরও গিয়া অন্য আর কোনো অর্থ পাইছি না, ওগুলোও পাইছি।
আমারে আমারে সংক্ষেপে
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলার দিয়েও ফার্স্টটা কথা কইছি নি কেন? আর আরেকটা কথা কইন তে তো আজানের দুয়াত আছে নানি, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, এখানেও তো ওসিলা আইছে। তে হি ওসিলার খণ্ডন কিলা, হি ওসিলার খণ্ডনও আছে, হাদিস দ্বারা সাবিত আছে হি ওসিলার খণ্ডন। কারণ আজান যে সময় ইজা সামি'তুমুন নিদা, যখন আজান শুনবায় তখন কুলু মিসলা মা ইয়াকুলু, তুমি তাই বলো যেগুলা মুয়াজ্জিন হলে কইবা আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুমিও কও আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা, তুমিও কও আশহাদু আল্লা, এইভাবে খালি হাইয়া আলা তাইন অর্থাৎ হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালার জায়গা কইও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আজান শেষ হইব একবার দুরূদ পড়িও আমার উপরে, কেননা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে যদি একবার দুরূদ কেউ পড়ে তে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তার দশটা রহমত, দশটা মাগফিরাত আর দশটা বরকত তারে দেইন। তো মানে দশ গুণা তুমি পাইবে, আমার এক গুণ দিলে তুমি দশ গুণ পাইবে আল্লাহর পক্ষ থাকিয়া। আমার উপরে একবার দুরূদ পড়িও। অতঃপর সুম্মা সালুল্লাহ লি আল ওয়াসিলা, এরপরে তুমি তাই আল্লাহর দরবারও সওয়াল করো আমার জন্য, অর্থাৎ আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য সওয়াল করো, ওসিলার সওয়ালটা করো। ফাইন্নাহা মানজিলাতুম বিমানাজিলিল জান্নাহ, কেননা ওসিলা হইয়া থাকলো গিয়া জান্নাতের জায়গা হলোর মাঝে একটা জায়গা। এই জায়গাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা একজন মানুষরে দিবা আল্লাহ, ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, আর ই একজন মানুষ আমি উমেদ করি ই একজন মানুষ আমি হইমু। অর্থাৎ আল্লাহর নৈকট্য একদম নিকটে যে একটা জায়গা আছে, সম্মানী একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হইয়া থাকলো গিয়া ওসিলা। আর এই ওসিলা জায়গা, ওসিলা নামক স্থান যারে দিবা একজন মানুষরে আল্লাহ দিবা। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, আর আমি আশা করি, উমেদ রাখি যে এই একজন মানুষ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ হইমু, আমি আশা রাখি, এটা আমি আশা করি।
খুব সুন্দর, খুব সুন্দর উত্তর দিয়েছেন।
ও
আমরা একটা সংক্ষেপে প্রশ্নের উত্তর দিন যে আমরা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা দ্বারা যে বুঝি, আমরা দেশে যে বুঝানি হয় যে ফির ধরা বা কোনো সত্যবাদী বা কোনো আলিম উলামা বা কোনো অলি আল্লাহরে ধরা, ধরিয়া তার মাধ্যমে দিন ইকিয়া তার মাধ্যমে তার সুপারিশে ইয়ে করা, আমরা জন্নত যাইতাম, ইলা কোনো প্রমাণ আছে নি যে সাহাবী সকলের জিন্দগি থেকে ইলা কোনো প্রমাণ পাওয়া যায়নি যে তারা ইয়া আয়াতের অর্থ ওলা বুঝছেন?
জি না, জি না, পরিষ্কার। এই এই আয়াতের অর্থ মানে যেভাবে আমরা ভারত উপমহাদেশ লওয়া হয়, মানে এর এক কোনোটাও সঠিক পড়ে না, মানে কোরআন সুন্নাহ দ্বারা সাবিত নাই, অথচ সলফে সালেহিন তাকি সাবিত নাই, সাহাবী হল তাবি হল, অথচ ইমাম সাইরো ইমাম তাকিও এইটার সাব্যস্ত নয়। যেন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন, এই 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 যে চারজন ইমাম, ইমাম অকল তাকিও একটা সাবিত নাই, আর কোন সাহাবি তাবি তবে তাবিন খেয়র কাছ থেকে একটা সাবিত নাই যেন ওসিলার মানা হইয়া থাকলো গিয়া ফির ধরা, ওসিলার মানা হইয়া থাকলো গিয়া বুজুর্গানের দিনের লগে হইয়া ঘুরা, ওসিলার মানা হইয়া থাকলো গিয়া ছয় তসবি বারো তসবি জিক্রে কলবি ফাঁসান ফাঁস, এইগুলা এটা ওসিলার মানা নাই। এটা টোটালি অন্য একটা ওহির মারফতে মিলছে আমরা দেশে আইছে। কারণ কোরআনও আইছে ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, নিশ্চয় শয়তানে ওহী নাজিল করে আউলিয়া হকলের উপরে, আব্দুল্লাহর আউলিয়া হকলের উপরে। এই আউলিয়া হকল তাকিয়া এই এই এইগুলা মানে মিলছে, কোন কোরআন সুন্নাত তাকিয়া এই এই অনুবাদগুলা মিলছে না বা এই ব্যাখ্যাগুলা মিলছে না। এখন পর্যন্ত আমরা তদন্ত করিয়া ই ওসিলার মানা ফিরদরা এটা আমরা পাইছি না, কিন্তু শয়তানের ওহী যে একটা কোরআন আল্লাহ কইতরা, আমরা তো কোরআন একটা তো নূর নাই, কোরআনে পথ দেখায় মানুষরে, আর আল্লাহ কইছেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, কোরআনে মানুষরে আল্লাহ মানুষরে অন্ধকার থেকে আলোর দিকে আনইন। তো কোরআনের লগে যারা সম্পর্ক গভীর থাকি গভীর তদব্বুর করিয়া কোরআন বালা করে বিশ্লেষণ করিয়া চায়, এরা কেউ এই ধরনের কোনো আলিমে এই ধরনের কোনো তফসির আজ পর্যন্ত পাইছেন করি আমার জানা নাই, আর কোনো কিতাব হইলে লেখা আছে করি আমার আমার জানা নাই অন্তত পক্ষে সহি বালা কোনো কিতাব। এটা তো অন্যান্য কত কিতাব, তালবিসে ইবলিস নামক কিতাব আছে, এটা কিতাব যদি কেউ পড়ে, বা আরো আরো কিতাব আছে আমরা বড় বড় হুজুর হলটাইন, আমরা বরাকভ্যালির বড় বড় হুজুর হলটাইন আছে বহুত বড় বড় কিতাব, এটা কিতাব যদি কেউ পড়ে হয়তো ফাইলিতে পারে।
আচ্ছা, খুব সুন্দর।
তবে এই সহি সুন্নার কোনো কিতাবও এই ধরনের কোনো ব্যাখ্যা পাইতো নাই যেন ওসিলার মানা ওসিলার মানা হইয়া তাহলে ওয়াবতাগু ইলাইহিল ওসিলার মানা হইয়া তাহলে গিয়া ফির ধরা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলার মানা হইয়া তাহলে গিয়া জিক্রে কলবি ফাসান ফাস কশ, এর বাদে আধ্যাত্মিক নলেজ, এর বাদে জাহিরি ইলিম বাতুনি ইলিম, এই ধরনের কোনো ব্যাখ্যা কোনো সহি সুন্নার কোনো গ্রন্থের মধ্যে নাই, টোটালি বানাওটি এটা।
এক কথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি আপনি খুব সুন্দর এই জিনিসটা ব্যাখ্যা করছেন। আমি সংক্ষেপে শাহিন ভাইয়ের সময় দিব, আর এর বাদে লাস্টে আতাউর ভাইয়ের সময় দিব। আর শাহিন ভাই, আপনি এক মিনিটের মাঝে আপনার বক্তব্যটা ইয়ে করেন, তুলিয়া ধরেন, কারণ আমরা অনেক লেট হয়ে যায়, ভিডিওটা লম্বা হয়ে যায়।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাইজান, আপনি আপনার যে প্রশ্নটা করছিলেন যে উসিলা আবার আহ, ইয়ে দোয়া শিরক হয় কিলা, বা আহ, আজমির শরীফ গেলে বা আহ, কোনো পীর সাহেব বা নেক মানুষের দ্বারা গেলে আহ, শিরক হয় কিলা, এখানের মধ্যে একটা জিনিস আপনারা মাছ থেকে আইছে যে মৃত সকলের শোনাইতে পারত না, অসংখ্য আয়াত হল আপনারা উদাহরণ দিয়েছেন দিয়ে দেন। এখান থেকে আমি একটা জিনিস আপনারা সংক্ষেপে কইতাম চাই, আর এটা একটা বার্নিং কোয়েশ্চেন আপনার যেটা হয়েছে যে মৃত মানুষের কাছে গিয়া অলি হকলের কাছে গিয়া দোয়া চাইলে এটা আবার শিরক হয় কিলা, এটা তো একটা বার্নিং কোয়েশ্চেন সমাজের মধ্যে, এটা এটারে শিরক হওয়া হয় না।
জি।
তো আমরা যখন দেখি কোরআনের তাফসীর তখন যখন আমরা শুনি আলিম উলামার কাছ থেকে এবং মনীষী হলের কাছ থেকে, আজকে যে শিরকে আকবরের লিস্ট যে দেওবন্দি হযরত একজনে যে এই দোয়াটারে আনিয়ে যে হারাইলা, কোন দোয়া এটার লাগে সূরা জুমারের তিন নম্বর আয়াত আবার আমি যাইতে লাগে, আলা লিল্লাহি দ্বীনুল খালিস ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন। এই আয়াতের মধ্যে আল্লাহ কইতরা যে লিল্লাহিদ দ্বীনুল আলা লিল্লাহিদ দ্বীনুল খালিস, জেনে রাখো অবিমিশ্র আনুগত্য একমাত্র আল্লাহর। আনুগত্য যেটা ইবাদত যেটা পাবার অবিমিশ্র, কোনো মিশ্রণ ঘটাইতে পারতায় না, মিশ্রণ না ঘটাইয়া এই আবাদতটা পাবার মালিক হইলা আল্লাহ। এর বাদে হইলা ওয়াল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, আল্লাহরে ছাড়াইয়া যারা অন্যরে ওলি ধরছে, আউলিয়া ধরছে, হ্যাঁ এরার কাছে তারা কিতা করে, কিতার লাগি যায় তারার কাছে, মা না'বুদুহুম, এরার ইবাদত তারা করে না, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আল্লাহর করিব পৌঁছানির লাগি তারা যায়। আর ইমান ভঙ্গের দুই নম্বর কারণ অনুসারে বান্দার আল্লাহর মাঝখানো মাধ্যম ধরা হইল গিয়া সে ঈমান ভাঙ্গি যায়। এখন আমরা এই আয়াতটাকে অকাট্যভাবে প্রমাণ পাইলেছি। সাদিক ভাই যে প্রশ্ন করছিল আপনি যে এই এরার কাছে যাবাটা আবার শিরক হয়ে কিলা, দোয়া তো অনগিয়া করি, এরার কাছে যাবাটা শিরক হয়ে কিলা, সূরা জুমার তিন নম্বর আয়াতে ইয়া কইলো। এখন আরেকটা জিনিস আমি এক্সাম্পল দিতাম, আমি আয়াতটা কিন্তু পাইলাম যে মৃত যারা হয়ে গেছেন এরার কাছে অলি হইলেও যাইতে পারত না। এখন আমরা মানদণ্ড হইলা খে, মানদণ্ড হইলা সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত কইতরা কিতা, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তোমরা যদি তারার লাখান ঈমান আনো, অর্থাৎ সাহাবায়ে কেরামর ঈমানের মতো ঈমান যদি আনো, তখন তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাইবা। তো ঈমানের মধ্যে খলল জলল আই যাইব যদি সাহাবায়ে কেরাম যারা ঈমান আনসলা ওলা না আনলে। আবার আরেকটা এক্সাম্পল দে সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। এখন এখানে কইছেন যে ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, নবী আবার বাদে কিতাব আবার বাদে মুমিনদের পথ ব্যতি রেখে, মুমিন খারা আসলা সাহাবা কেরাম, এরার পথ ব্যতি রেখে যদি অন্যদিকে কেউ যাইতে চায়, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, তাইলে তারে সেদিকে যাইতে দেব হইবে, ওয়া নুসলিহি জাহান্নাম, সুতরাং জাহান্নাম নিশ্চিত। এখন আমি এক্সাম্পল দিলাম আপনারারে সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিনে খুদ সাহাবা কেরামরে মানদণ্ড বানাইছেন। সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াতে কইছেন এই মুমিনদের পথ ব্যতি রেখে অন্য বা গেলে খবর আছে। সূরা জুমারের তিন নম্বর আয়াতে কইছে যে আল্লাহর দ্বারা পৌঁছাইবার লাগে যদি খেরোর কাছে যাও, যে অবৈধভাবে যারা আসেন আর কি উসিলা হিসাবে, যেমন যারা মৃত হয়ে গেছেন। এখন আমরা চাইমু যে সাহাবায়ে কেরাম তা কিলা কোনো আমরা প্রমাণ পাইনি যে মৃত গত আর বাদেও তারা গেছেন। যেমন মনে করি নেন বৃষ্টি একবার বন্ধ হয়ে গেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়াত আসলা, সাহাবায়ে কেরামে আইয়া কইছেন কিছু সংখ্যকে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বৃষ্টি বন্ধ হইয়া সমস্ত কিছু জ্বলি পুড়িয়া যার গিয়া, আপনি আল্লাহর কাছে দোয়া করুক আল্লাহ বৃষ্টি নি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার সাথে সাথে বৃষ্টি নামছে, ইও আকে আর আমি আগ বাড়াইয়েন না, হয়ে গেছে। এর পরবর্তীতে আপনারা ওয়াজ নসিহত শুনিয়া জানা আছে। নেক্সট যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে ওফাত হয়ে গেছেন, ও মসজিদে নববীর দেয়াল গেছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর, এই আবার বৃষ্টি অনাবৃষ্টি আইছে, আবার পরে ও সাহাবায়ে কেরামে আইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খবরের ফারক গিয়ারি কইলা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনার উসিলা লইয়া আল্লাহর কাছে আমরা কইয়ার যে বৃষ্টি দেখো আল্লাহ না, ও দারো মিম্বর উবাদ যাই না আসলা এনরে আইয়া কইছেন। সুতরাং সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত অনুসারে যত যত ধরনের ব্যাখ্যা করুক আমি সেদিকে যাইব না। সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াতে কইছে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এখন আমি কিলা যাইমু সাহাবায়ে কেরাম ছাড়িয়া? সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদেশ মতো চলছেন। সুতরাং যারা মৃত হয়ে গেছেন, যারা দুনিয়ার থেকে ছাড়িয়া গেছেন গিয়া, এরার কাছে যদি দারোগিয়ারে যদি দোয়া করি আমি, তে সূরা জুমারের তিন নম্বর আয়াতে আইয়া যে তারা এরার ইবাদত করে না, কয় কিতা আমরাও তো কই না না এরার এরার কাছে আমরা দোয়া করাত গেছি না, আমরা কিতা লইয়া গেছি লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, ডাইরেক্ট সূরা জুমারের তিন নম্বর আয়াত ফিট করে তোয়া। এখন আপনি কইন দেওবন্দি হযরত যাইন যে আকবারুল কাবাইরের লিস্ট যে দোয়া নিয়ে হারাইছুন, ও এখন আমার ওইখানে তো আপনার আলোচনা রাখলাম। আমরার দায়িত্ব হইল পৌঁছাই দেওয়া আয়াত আর হাদিস, মানা না মানা বাই যার যারই দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
আচ্ছা শাহিন ভাই,
জি, আমি আতাউর আতাউর বাইর আতাউর বাইর মাত থেকে একটা একটা সংক্ষেপে একটা মাত মাতি। ও যে সূরা জুমারের তিন নম্বর আয়াত কইছেন না, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, ওই আয়াত একটা মানে সূক্ষ্ম একটা ব্যাপার আছে। আলা লিল্লাহি দ্বীনুল খালিস মানে ইবাদতটা খালিস মুখলিস হইতে লাগে, একদম পিওর হইতে লাগে। তার মানে আর কেউর রাজি খুশি ইকানো চলতো না, একমাত্র আল্লাহর রাজি খুশি চলা হওয়া লাগবো। আর দোয়া যেহেতু ইবাদত, তো এই এই ইবাদত আপনি আপনার মানে জানে প্রাণে আপনার যা পারেন রাজি খুশি করতে একমাত্র আল্লাহরে। আর আমরা যখন ওসিলা লওয়ার ক্ষেত্রে যাই আজমির শরীফ বা অলির দরবারও, তখন আমরা দুই দুইটা দিক রাজি খুশি করাত লাগি যাই। একটা অলিরে অলিরে খুব কাকুতি মিনতি করি যাতে অলি আমার উপরে সন্তুষ্ট হইয়া আমার পক্ষ থাকিয়া আল্লাহর কাছে মানে সুপারিশ করিয়া নিয়ে আমার দেখা। তার মানে একটা রাজি আমরা অলিরে করি আর একটা রাজি আল্লাহরে করি, ও দুইটা মিশ্রণ ঘটি যায়। আর অবিমিশ্র এবাদত হইতো, এই অবিমিশ্র তাকিয়া মিশ্র হয়ে যায়, অলিরে মিশ্র আমরা করি দেই বা যারও উসিলা ধরি থানে আমরা মানে মিশ্রণ ঘটাই দিই, এর কারণে এগু দিনুল খালিস হয় না। ও একটা আর কি হইতাম সেই আর।
আচ্ছা মানে।